তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা, মানে এখন সকালবেলা নয়, ওই সাড়ে দশটা মতো বাজে, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। আজকে বৃহস্পতিবার ছিল, তাই সকাল করে পুজোটা সেরে ফেললাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ঠাকুর দেখিয়ে তোমাদের দিনটা শুরু করলাম। আশা করি সবার খুব ভালো কাটবে আজকের দিনটা। আজকে বৃহস্পতিবার, সকালে পুজো হয়ে গেছে, মেয়েকে সকালে পড়াতেও আসবে, ওই জন্য মেয়ের স্নানও হয়ে গেছে। চুলটা এখন আঁচড়ায়নি, এবার আমি নিজে আঁচড়াবো, মাথাটা ভেজা খুলবো। আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, টিফিন খাইনি, মেয়ের হয়ে গেছে, তবে আমরা এখনও করিনি। এখন যাব তোমার খাবার খেতে। কি খাচ্ছি আজকে অনেক দিন পরে প্রসাদ দিচ্ছে, খাও তোমরা ঠাকুরের প্রসাদ। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে কি খাবো বলো তো, এখনো টিফিনে কোনো অনেক দিন পরে, বহু দিন পরে, মনে পড়ছে না কবে খেয়েছি। আজকে মাকে বললাম যেহেতু পুজো করে খাবো, সেহেতু ভাত খেতে তো অসুবিধে নেই, মাকে বললাম একটু গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দাও, একটু আলু সেদ্ধ দিয়ে দাও, দিয়ে খাওয়া যাবে। আর তার সঙ্গে একটু যদি বড়া হয় ভীষণ ভালো লাগে আমার খেতে, ভীষণ ভালো লাগে। তো ওই বড়াটা মা পেঁয়াজ দিয়ে একটু মাখছে, আর আলু সেদ্ধটা মনে হয় দেবে না, যেহেতু মা খাবে। মা বললো তাহলে বড়া যখন করবো আর আলু সেদ্ধ দেবো না, আর দুপুরের মেনুতে আলু সেদ্ধ আছে, তাহলে বেশি আলু মায়ের খাওয়া হয়ে যাবে, জন্য আলু সেদ্ধটা আর দেওয়া হবে না। তোমার শুধু ওই বড়া দিয়ে আর গরম গরম গোবিন্দভোগ, আর তার সাথে একটু মুগ ডাল দেওয়া হয়েছে, ঘি লঙ্কা দিয়ে, দারুণ লাগবে খেতে। অনেক দিন পরে খাচ্ছি, ভীষণ এক্সাইটেড, ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম, খেয়ে নি, দেরিও হয়ে গেছে, মানে খুব বেশি দেরি হয়নি, তবে আমরা তো টিফিনটা একটু সকাল করে খাই, বাট আজকে একটু পুজো টুজো করার জন্য দেরি হয়ে গেছে। তো চলো আগে খাবারটা খেয়ে নিই আর তারপরে আসছি। মেয়েকেও রেডি করব, মেয়েরও তোমার পড়তে বসার ইয়ে রেডি করতে হবে,
একটু উপরে দেখিয়ে দাও আমি কেমন হয়েছে।
তো অনেক কাজ আছে এখনও। তো চলো আজকে পুজো টুজো কমপ্লিট, মনটা শান্তি শান্তি করে পুজো করে নিয়েছি।
কামিং কামিং আজাও কামিং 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 এখন করবো না, ওদের সঙ্গে কথা বলবো।
গুড মর্নিং করে দাও একটু, গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিংটা আগে করো।
গুড মর্নিং এখন হয়েছে তো, এখন আমি করবো কথা।
ও কত কত কি কথা বলবে তুমি?
জানো আমার ঘরে না হচ্ছে ওই বাসমতি চাল।
চলো আসছি আবার পরে। এই দেখো আজকের ব্রেকফাস্ট হচ্ছে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের ভাত, সঙ্গে একটু ঘি আর বড়া ভাজা পেঁয়াজ দিয়ে মাখা। জানি এটা খুব হেলদি নয়, বাট এক আধ দিন খাওয়াই যায়, কি বলো, যাই তো। আর আজকে খুব খেতেও ইচ্ছে করছিল, এবার বসে পড়েছি খেতে, খিদেও পেয়েছে, মানে খাবার ভালো হলে খাওয়ার এনার্জি তো এমনিই বেড়ে যায়। আর আজকে যখন মন চেয়েছে তার মানে খাওয়ার ইচ্ছেটাও বেশিই থাকবে। মেয়েকে একটু মুখে দিয়ে দেখলাম, মেয়ে বলল খাবো না। আমি বললাম একবার মুখে নিয়েছো, ক্যামেরা চলছে, খেতে কিন্তু হবে। ওই ক্যামেরার ভয় দেখিয়ে ওইটুকু দিয়েছি। মেয়ে একদম এই গোবিন্দভোগ চালের ভাত বা খিচুড়ি কিচ্ছু খেতে চায় না, কেন জানি না, ওর একটা আলাদা রকম গন্ধ লাগে কিনা আমি জানি না, তবে একদম খেতে চায় না। তো চলো আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। দেখো খেয়ে চলে এসেছি চুলটা আঁচড়াতে, কারণ চুল আঁচড়ায়নি, খাওয়ার এতটাই আগ্রহ ছিল আর দেরিও হয়ে যাচ্ছিল, সেজন্যই আগে বললাম আগে খেয়ে নিই, তারপরে মেয়ের চুল আঁচড়ে নিজের চুল আঁচড়ে একদম ফিটফাট হয়ে যাব। খাওয়াটা তো হয়ে গেল। তারপরে এখনও ওষুধটাও আজকে খাওয়া হয়নি জানো তো, এই চুলটা আঁচড়ে ওষুধটা খেয়ে নেবো, ভুলে যাই, মানে খাওয়া অভ্যেস নেই তো, মানে মাঝে মাঝেই ভুলে যাই, তবে ওষুধটা তো ভুললে চলবে না জানো, ওই জন্যই এই যে দেখো ওষুধের পুটুলি খুলে বসে গেছি। ওই যে বললাম পাশেই রাখি যাতে ভুলে না যায়, চোখের সামনে জল জল করবে। আমার মেয়ে মেয়ের কাজ করে দিল, জলের বোতল এনে দিল, আমি এবার ওষুধ খুলে খেয়ে নিলাম। আবার যে প্যাকেটগুলো শেষ হয়েছে ফেললাম, মেয়ে দেখলো যে ওগুলো আমি ফেলে দেবো, ওইটা নিয়ে গিয়ে এবার ডাস্টবিনে ফেলে দেবে। খুব লক্ষ্মীমন্ত মেয়ে, মানে খুব কাজের মেয়ের, হ্যাঁ মানে পড়ার জায়গাও কমপ্লিট, শুধু ম্যাম আসার অপেক্ষা। আর আজকে কি রান্না হচ্ছে দেখি চলো। আজকে কি ডাল ভাত আলু সেদ্ধ নাকি
ডাল হয়নি, দুধ দুধ বসিয়ে আলু সেদ্ধ ভাত আর না উচ্ছা চচ্চড়ি হয়েছে।
কি হবে আজকে? আলু সেদ্ধ ভাত, ও উচ্ছা চচ্চড়ি আলু সেদ্ধ ভাত, এই হচ্ছে আজকে।
হ্যাঁ, দুধ বসিয়ে
দেখি দুধ খেলে খাবো, নাহলে ডাল আর আজকে হবে না। বেটুর মাম মাংস পাঠিয়ে দিয়ে গেছে, পাঠিয়েছে, তো বেটুর মাংসই হবে আজকে। তো মাংসটা দেখে ফেলেছে, সাধারণত বৃহস্পতিবার তো হয় না, ও দেখে ফেলেছে, তাহলে আজকে করে দিতে হবে, ওই জন্য ওর জন্য আজকে মাংস হবে।
ওরে বেটা, ওরে বেটা, কি করছো, কি করছো?
আর আমাদের আলু সেদ্ধ, উচ্ছে চচ্চড়ি আর ভাত।
আরে কোথায়?
না, আলু সেদ্ধটা জমিয়ে মাখবো। এই দেখ,
আলু সেদ্ধটা বেশ দেখাচ্ছি কি করে মাখা হবে।
গোটা পোস্ত তো,
ভেজে রেখেছে পোস্ত, পেঁয়াজ আর লঙ্কা, গোটা জিরা লঙ্কা, এই যে লঙ্কা আছে, গোটা জিরা দেওয়া আছে।
হ্যাঁ গোটা জিরা আছে।
আলু সেদ্ধটা ভালো করে মাখা হবে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন তো একটুখানি ভাত খেয়ে নিলাম, দুপুরে আবার একটুখানি ভাত খাবো, বেশি খাবো না।
ওই জন্য আর এখন আলু সেদ্ধটা খেলাম না, কারণ চোদ্দবার আলু খেলে তো মা তো খাবেই না, মা তো খাই না। কাল যেমন আমাদের রান্না হয়েছিল, কালকে আলুর কটাও হয়নি, কাল আলুর কোনো তরকারি হয়নি। আমি মাছের কালিয়া বানিয়েছিলাম, আর কি হয়েছিল মা, আর কি হয়েছিল কালকে? মাছের কালিয়া
কালকে আরো অনেক কিছু ছিল।
কি করেছিলাম বলো তো কালকে? ও মাছের আর কি ছিল কালকে?
উচ্চা ভাজা ছিল,
উচ্ছা ভাজা ছিল, মাছের কালিয়া ছিল, আর না আর সব সবজি সেদ্ধ করে রসুন লঙ্কা দিয়ে ছোকা ছিল।
উচ্চা বিনস দিয়ে ভাজা ছিল।
এই তিনটেই ছিল কালকে। কালকে আলু ছিল না, সব ওই ঝিঙে, বরবটি, বেগুন সব সবজি সেদ্ধ করে রসুন দিয়ে ছুঁকেছিলাম, আর ছিল ওই উচ্ছে ভাজা আর মাছের কালিয়া, আলু টালু ছাড়া। এখন মাঝে মাঝেই আমরা আলু ছাড়া খাই, আলু দিয়ে খাই না। আর আজকেই আলু সেদ্ধটা হচ্ছে। আমি আমিই বললাম আজকে কিছু খেতে ইচ্ছে করছে না, বৃহস্পতিবার কি করবে, আলু সেদ্ধ ভাতই করো। তো চলো আজকে না সব কাজ টাজও শেষ, কি করবো? হ্যাঁ এখন এডিট করে ভিডিওটা ইয়ে ভয় মানে এডিট হয়ে গেছে, ভয়েসটা দেওয়া হয়নি, ভয়েসটা দেবো বেটুকে পড়াতে বসলে, কারণ এখন চিৎকার করবে, এখন দেওয়া যাবে না। ও পড়তে বসে গেলে আরেকটা রুমে আমি ভয়েস দিতে পারবো। ও পড়তে বসে যাক, দিয়ে ভয়েসটা দেবো আজকের ভিডিওটার জন্য। আর মা ওদিকে রান্না করছে,
এই দেখো আমার ফ্রেন্ড।
তো রান্না প্রায় কমপ্লিট আছে। ও বেটুর মাংসটাও বসে গেছে, বেটুর মাংসটাই শুধু হবে।
এই দেখো আমার ফ্রেন্ড।
ওই জানলাটার আলোটার জন্য না এই ইয়েটা এইখান থেকে আর রান্নাঘরটা এত কালো আসে, মানে বোঝা যায় না জিনিসগুলো।
হ্যাঁ, প্রেশার কুকারে ইয়ে করবো।
ওই রান্না ওই কাঁচের আলোটার জন্য খুব প্রবলেম হয়।
ওরে আমি এটা কি করেছি, এটা কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ ওর জট পাখি দিচ্ছে, ওই জন্য রান্নাঘরটা একদম রান্নাঘরটা একদম ইয়ে হয় না, মানে দেখা যায় না।
দেখো দেখো, আমাকে একবার দেখতে দাও।
ওই দিক থেকে সোজা ফোকাস করলে ওই জানলাটা দিয়ে এত রোদ আসে।
আয়
এই যে ব্যালকনিতেও রোদ এখন সকালবেলা।
ওরে বেটা,
ওরে বেটা কি বলো,
এই দেখো আমার বেটাকে দেখো, এই দেখো।
দেখে পেছনে দেখাও, আমার পেছনে ক্যামেরা করা আছে, সামনে আসলে ওর বেটা, ওটা ওই একটা বেটা, ওর আবার বেটা, তাই না?
আরে কোথায় পালাচ্ছি, দাঁড়াও দাঁড়াও ঘোরান।
ঘুরে আনছি,
ধরে আনছে।
আবার ও ঘুরেও বলে।
এই দেখো বাচ্চা।
চলো এবার তোমাদেরকে মায়ের শরীরের আপডেটটা দিই। মা কালকে ডাক্তার দেখিয়েছে, অপারেশনের date দিয়ে দিয়েছে। কালী পূজার সময় সময় অপারেশন, সেই আবার এখন একটা বিশাল টেনশন, অপারেশনটা হলে ঠিকঠাক হয়ে বাড়ি চলে এলে মানুষটা ভালো। তবে এখনও শরীরটা, কথাটা বলছি একটু বলে নি, একটু ঠাম্মি শরীর খারাপের কথাটা বলে নি।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করে তো।
তো এখনও শরীরটা খুবই খারাপ আছে, তো ওষুধ দিয়েছে, এখন কি হয় জানি না, দুর্বল। যাব বলেছিলাম, কিন্তু এ এবার ওই দিকে গেলে আসতে অনেকটা দেরি হবে, অপারেশন হবে, তারপরে মানুষটাকে ঘরে নিয়ে আসবো, ঘরে নিয়ে এসে এক দুদিন যাবে, তারপরে না আসবো। আর স্কুল খুলে এর পরীক্ষা, পরীক্ষাটা না থাকলেও কোনো আমার ব্যাপার ছিল না, এমন কিছু মাধ্যমিক দেবে না যে আমাকে বিশাল কিছু করতে হবে, কিন্তু খুললেই পরীক্ষা। এবার ওই জন্য আমি বললাম আর দুটো দিন, সোমবার সোমবার যাব, দুটো দিন টিউশনটা পড়ে নিক,
দেখেন সীমা আহারা যেটা যত সীমা বুকের রক্ত নিতে নিয়ে গেছে।
দুটো দিন টিউশনটা পড়ে নিক, বা এই করে, তাই আমি ভয়েস দিতে পারি না যতক্ষণ ও শান্ত হচ্ছে। তো দুটো দিন পড়ে নে, মাও বললো হ্যাঁ ওর পরীক্ষা, তখন আবার কামাই হবে অনেক কটা দিন, প্রায় দশ পনেরো দিন কামাই হয়ে যাবে। তো ওই জন্য সোমবার এই শনি রবিটা পড়ে নিক, সোমবার সকালবেলা চলে যাব। মা বললো এখন তো দুজন আছে, অতটা অসুবিধা নেই, সেদ্ধ ভাত পাশে জেঠিমাও আছে, মানে পাশের বাড়ির জেঠিমা যে আছে, বললো অসুবিধা নেই, দুটো দিন কাটিয়েই আয়। ওই জন্য দুটো দিন কাটিয়ে, নাহলে আমি বলেছিলাম কালকে বিকেলেই চলে যাবো। মা বললো আমি ডাক্তারটা দেখিয়ে আসি কি বলছে দেখি, তারপর তোদেরকে বলবো। আজকে বললো ঠিক আছে তোরা সোমবারই আয়, অসুবিধা হবে না। তবে ওই ব্লিডিংয়ের জন্য অত্যাধিক দুর্বল হয়ে যাচ্ছে, তো ওষুধ দিয়েছে, এখন দেখা যাক কি হয়। ব্লিডিংটা বন্ধ হয়ে গেলেই মঙ্গল, তারপরে তো অপারেশন তো মার হয়েছে আমি জানি, সেটা হয় ঠাকুর সব ঠিকঠাক করে দেবে। তো সোমবার যাবো আমরা বর্ধমান। এখন থেকে আবার প্যাকিং ট্যাকিং করতে হবে, মেয়ের বই খাতাগুলো নিতে হবে, সময় আমি পাই না পাই, কাজ দিয়ে গেলে অ্যাটলিস্ট ও করে রাখবে। বাচ্চা তো একটুখানি গ্যাপ পড়ে গেলে না খুব মুশকিল হয়ে যাবে ওকে, মানে ছোট ক্লাস সেটাও জানি, কোনো ইয়ে নেই, কিন্তু ওদের তো অভ্যাসটা বড় কথা না, ওই তালে গলে ওর হয়ে যাবে। আমি চেয়েছিলাম কি বলতো, অপারেশনটা মাকে আমি বলেছিলাম এই দুর্গা পূজার সময়টা, ওর তো সাতাশ তারিখ স্কুল খুলে যাচ্ছে, মানে ওই সময় আবার কামাইও হবে ওর অনেক কটা দিন। আমি বলেছিলাম এই দুর্গা পূজার সময় ছুটিটাই করে নাও, তাহলে আমি ফুল ইয়েটা দিয়ে দিতে পারবো, মানে তুমি এখন দাঁড়ানো পর্যন্ত আমি তোমাকে দাঁড় করিয়ে আসতে পারবো। কিন্তু এই খুলে যাবে, একই সাতাশ তারিখ খুলে যাচ্ছে, তারপরে কবে পরীক্ষার date দিয়ে দেবে কি দিয়ে দেবে জানি না কি হবে। তাকে তখন ভালো করে অপারেশনটা হয়ে যাক, হ্যাঁ তারপর দেখা যাবে। তো চলো এখন একটু বসি, সেরকম কাজ নেই, রান্না বান্নাও প্রায় কমপ্লিট, আবার আসছি পরে। না কোনো সময়ই ভালো লাগে না, আমার ভালো লাগছে না, ওর কোনো সময়ই ভালো লাগে না। খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, মুখটা এইটুকু হয়ে যাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না।
মুখটা দেখো, আজকে মাংস ভাত হয়েছে, তাও ভালো লাগছে না। এই পড়া হলো, এই ম্যাম গেল, এবার ওকে খেতে বসাবো। চলো এসো এসো এসো। সবটা খাবে তো আজকে? সবটা খাবে তো? হুম, হ্যাঁ না, সবটা খাবে না, সবটা খাবে।
একটু কেন না, একটা খাবো, একটা বাটি খাবো,
চলো চলো, একটা ভাতই খাবে, ঠিক আছে। ও একটা ভাতই খাবে, আর খাবে না। চল, মা ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, ওর খেতে বসার নাম নেই।
একটা
বস,
লেগ পিস খাবো, লেগ পিস খাবো, খাবো
আগে লেগ পিস খাবো, লেগ পিস খাবো, লেগ পিস।
আগে এই লেগ পিসটা বের করো তো।
আসো, তুমি ধরে খাও নি, বসো।
বসো, আমি হাত ধুয়ে আসছি, তুমি বসো। তুমি হাত ধুয়ে এসো আগে, যাও, পড়েছো, হাত ধুয়ে এসো, আমি হাত ধুয়ে আসছি।
আমি নিজে নিজে কামড়ে খাবো।
হুম, লেগ পিস এই যে এই করে ধরে দেখো।
হ্যাঁ যাও, তুমি হাত ধুয়ে এসো, আমি ভাত খাও। আবার টিভিতে টিভিতে চালাও, না হলে না এক্ষুনি আবার টিভি তোলেনি। চলো ওকে খাইয়ে নি, আমি যাচ্ছি।
আমি মাখবো না, তুই মাখবি।
চলো ওকে খাইয়ে নি, ওকে খাইয়ে নি, তারপরে আসবো।
বাঁ হাতে নিবি তাহলে একটু মাংস
চলো, হ্যাঁ
বাঁ হাতে নিয়ে আর কি আছে তুই
আসছি।
বস ধর,
লেগ পিস খাচ্ছে দেখো, মুখটা দেখো,
নিয়ে আরেকবার খাও, আরেকটু আরেকবার খাও
वो बिल्कुल ठीक हो चुका है। और पहले मेरा बैठने का काम है तो
লেগ পিস খাচ্ছে,
না, ধরো,
जितनी बार बैठता था
লেগ পিস।
ধরে খেয়ে দেখাও সবাইকে।
मेरा और मेरा जो बॉडी का पोस्चर था वो पूरा गड़बड़ा गया था, क्योंकि मेरी जो बॉडी है वो आगे से पूरी झुकी रहती थी।
না, আরেকবার করো।
बैठे बैठे मुझे कमर में भी दर्द होने लगता था, लेकिन मुझे बहुत ज़्यादा दिक्कत होने लगी थी। अब मैंने इस बेल्ट का इस्तेमाल करना शुरू किया, उसे पहनने के बाद मेरा बॉडी का पोस्चर भी सीधा रहता है और बैठने के बाद भी, ज़्यादा घंटों काम करने के बाद भी दिक्कत नहीं आती। अक्सर मेरी कमर में और में काफ़ी दर्द रहा करता था।
ওই দেখো লেগ পিস খাবে এবার, দেখো তোমাদের হিয়া লেগ পিস খাচ্ছে, লেগ পিস।
मेरी बॉडी आगे की तरफ काफ़ी झुक गई थी, लेकिन मुझे किसी ने सजेस्ट किया कि आप ये बेल्ट लगाइए, उससे आपको काफ़ी ज़्यादा फ़र्क भी महसूस होगा। तो जब से मैंने इस बेल्ट का इस्तेमाल।
Good evening. বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে, বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এই দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। রোজ জানলাটা খুলে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করি। যে দেখো কি সুন্দর লাগছে, গঙ্গার ওপরে সূর্যটা ডুবেছে, ওই জন্য লাল হয়ে আছে, বেশ সুন্দর লাগছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, বাট আমার এখান থেকে দারুণ লাগছে। এবার চলো একটুখানি চা খেয়ে নিজেকে ফ্রেশ করার পালা। আর মেয়েটা বসে আছে দেখছো, ওর সঙ্গে একটুখানি খুনসুটি মজা এইসব করার পালা।
দেবে?
আর গিরি গিরি সাপটা কিনে মেলা থেকে সেদিন কিনেছে বুঝলে, আর সবাইকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে। আমরা ভয় পাচ্ছি না, তাও ওকে দেখাচ্ছি যে আমরা ভয় পাচ্ছি, তাই ওকে নিয়ে একটুখানি গানও শোনালাম আর একটুখানি সাপ নিয়ে একটু খুনসুটিও করলাম। এখন দুজনে মিলে গল্প হচ্ছে। ও একটু মাঝে মাঝে তাকিয়ে দেখে নেয় যে ক্যামেরাটা চলছে কি না। এই দেখো চা খাবে বলে মুখটা কেমন করছে। আমি বলেছি না চা খাওয়া যাবে না। ঠিক আছে খাবো না তাহলে, মানে মনটা পড়ে থাকে সাতবার চা খাওয়ার জন্য। আমি যেহেতু মানা করেছি ওই জন্য ও খেতে পারে না। এবার আমাকে বলছে এইটুকু দেবে ওইটুকু দেবে, মেজারমেন্ট করছে মানে কতটা ওকে দেবো। আমি বললাম একটুও দেবো না, এইটুকু দেবো। তাহলে আমাকে এই এতটা দাও অতটা দাও, এইভাবে চলে। মানে ওকে দিই না, বুঝিয়ে বাজিয়ে যতটা করা যায়, বকলে তো ও আরও ঢ্যাঁটা হয়ে যাবে, ওই জন্য বোঝানোর চেষ্টা করি। এবার একটু কিছু অন্যরকম খেতে ইচ্ছে করছে, তাই সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। কি বানাতে বলো তো? আলু বাদাম ভাজা নয়, আজকে আলু বাদাম আর একটুখানি পেঁয়াজ দিয়ে বানাবো হচ্ছে চাউমিন, একদম প্লেন, যেটা ছোট্টবেলায় মা বানিয়ে দিত টিফিনের জন্য, সেই রকম চাউমিনটা আজকে খেতে ইচ্ছে করলো। তাই আজকে মাকে বললাম একটু সন্ধেবেলা বানাই, মানে বানানোর চক্করে আর খাওয়া হয় না, আর আজকে খুব খেতেও ইচ্ছে করছিল। আর কিছু সবজি দিয়ে বানাতে ইচ্ছে করলো না, শুধু মনে হলো এরকম বানাই। আর এইভাবে বানিয়ে দেখলাম আমার মেয়েও খেলো, জানো। ও কোনো সবজি মানে বাজার থেকে কিনে আনলে যে বাঁধাকপি বা এইসব দেওয়া থাকে ও একদম মুখে দিতে চায় না। তবে এই যে দেখবে ও বসে বসে বেশ খানিকটা কিন্তু খেলো। আর গোটা গোটা লঙ্কা ফেলে দিয়েছিলাম, লঙ্কাগুলো ভাঙিনি, তাহলে ঝালের কোনো ব্যাপারও হলো না, ওই জন্য ও খেলো। আর গোটা জিরে দিইনি, মানে জিরে, গোটা জিরে, কালো জিরে বা ফোড়নে কিচ্ছু দাও, ওর যদি মুখে পড়ে গেছে তাহলে আর সেই খাবারটা খাবে না। ওই জন্য আজ কিচ্ছু দিইনি, শুধু বাদাম, আলু, পেঁয়াজ আর গোটা লঙ্কা ফেলে দিয়েছিলাম, দিয়ে চাউমিনটাকে একটু ফ্রাই করে নিলাম, আর কিচ্ছু করিনি। খুব অল্প তেলে করেছি। আমি ওকে বললাম তোকে মামাম একটা আলাদা প্লেটে দিই, না আমি আজকে তোমার সঙ্গেই খাবো। বললাম ঠিক আছে চলো তুমি আমার সঙ্গেই খাও। আর আমরা ওই লঙ্কাগুলো একটু একটু ঝাল না হলে ঠিক ভালো লাগে না, ওই জন্য লঙ্কাগুলো কামড়ে কামড়ে আমরা খাবো, আর ও এমনিই খেয়ে নেবে। আজ কি হয়েছে বলো তো, সকাল থেকেই শুধু অন্যরকম অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছে। সকালে ওই যে গোবিন্দভোগ চালের ভাত খেতে ইচ্ছে করলো, আর এখন চাউমিন খেতে ইচ্ছে করলো। আজকের দিনটাই মনে হচ্ছে একটু অন্যরকম অন্যরকম। সব খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মেয়েকে পড়াতে। এবার মেয়েকে নিয়ে বসেছি, সকালে তো ম্যাম পড়িয়ে চলে গেছে, এবার বিকেলে আমার পালা। স্কুলের প্রচুর কাজ আছে, তারপরে বর্ধমান যাব, ওখানে গিয়ে মাকে নিয়ে ব্যস্ত হয়ে যাব, মায়ের Operation এইসব কতটা আমি কি দেখতে পারবো আমি জানি না। ওই জন্য আমি চাইছি স্কুলের কাজগুলো যদি এখানে কমপ্লিট করে যায়ও তাহলে অত বই খাতাগুলো না বইতে হবে না, না হলে অনেক বই বইতে হবে। খাতা টাতা নিয়ে যাব, গিয়ে ওখানে কাজ করাবো, হয়তো আমি কাজ দিয়ে চলে গেলাম, ও করে রাখলো, কিন্তু এই বইয়ের কাজ টাজগুলো আমি কমপ্লিট করিয়ে নিয়ে যেতে চাইছি। আর আজকের দিনটা এভাবেই তাহলে শেষ করলাম, আর ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। এরপরে তো রাত্রে খাওয়া দাওয়া আর ঘুম, আর কিছু নেই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই একটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো, যাদের সামনে নতুন আসছে, তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।